আজকের ভিডিওতে জানতে পারবেন কিভাবে খুব সহজে lovebirds পাখির ছোট বাচ্চাগুলোকে আপনারা সিডমিক্স খাওয়াতে পারবেন। অ্যালবিনো ককাটেলের বাচ্চাগুলোর এত সুন্দর গ্রোথ হওয়ার কারণ কি সেটা আমরা এই ভিডিওতে বর্ণনা করার চেষ্টা করেছি। সেই সাথে বাচ্চা থাকতেই আবারও নতুন করে বাচ্চা ফুটলো ককাটেল পাখির। অনেকদিন ধরে শাক সংগ্রহ না করাতে শাকের বাগানে শাকগুলোর যে অবস্থা হয়েছে এবং এগুলোকে আমরা এখন কিভাবে পাখিদেরকে পরিবেশন করব সেটাও আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি। সেই সাথে আজকের ভিডিওতে জানতে পারবেন আমাদের কলোনি এভিয়ারি থেকে আমরা কোন বাচ্চাগুলো আজকে সংগ্রহ করলাম।
অনেক সময় হ্যান্ড ফিড করা পাখিগুলো বড় হতে হতে হচ্ছে নর্মালি সিড মিক্স খাওয়া শিখে না। তো কিভাবে এই পাখিগুলো খুব দ্রুত হ্যান্ড ফিড থেকে পুরোপুরি সিড মিক্স খাওয়া শিখবে সেই ব্যাপার নিয়ে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেব। আর সেই সাথে আজকে আমাদের এই এভিয়ারিতে যে কাজগুলো আছে সেই কাজগুলোতে আপনাদের সাথে রাখবো। আর আমাদের যে এভিয়ারিতে আগে বাচ্চাগুলো দেখছিলেন সেই বাচ্চাগুলোর বর্তমান কি অবস্থা সেটাও আপনাদেরকে দেখাবো। ভিডিওর সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে।
এইটা হচ্ছে ক্যানারি সিড। আর ক্যানারি সিড হচ্ছে অত্যন্ত নরম একটা খাবার, মানে সিডগুলোর ভিতরে অত্যন্ত নরম এবং এর খোসাগুলো ছেলা পাখিদের জন্য খুব সহজ, যার ফলে পাখি খায় ভালো। আর ছোট বাচ্চা পাখিদের এই সিডগুলো খেতে খুব সুবিধা হয়, যার ফলে ছোট বাচ্চা পাখি যখন নতুন খাবার শিখে তখন স্পেশালি অবশ্যই তাদের সিডের বাটিতে এই ধরনের খাবারগুলো দিতে হয়। প্রতিদিন অন্যান্য খাবারের পাশাপাশি সিড মিক্সের বাটিটা আমরা হচ্ছে ছোট্ট একটা খাঁচায় হচ্ছে সেট করে রাখছি। তার পাশাপাশি কিন্তু অবশ্যই আমাদের হ্যান্ড ফিডিং ফর্মুলাটাও হচ্ছে চালিয়ে যেতে হবে, যাতে করে কোনো পাখি যদি খাবার খাওয়া শিখতে বা পর্যাপ্ত খাবার খেয়ে খাবারের চাহিদা পূরণ করতে না পারে, সেই ক্ষেত্রে যেন পাখিটা সুন্দরভাবে সার্ভাইভ করতে পারে এবং ওর যে হেলথ ওইটা যেন হচ্ছে ঠিক থাকে। তো অবশ্যই খাওয়ানোর ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যতটুকু আমরা খাবার হ্যান্ড ফিডিং ফর্মুলা পাখিদেরকে খাওয়াই তার অর্ধেক পরিমাণ খাবারটা কিন্তু আমরা এখন হচ্ছে দিব, কারণ ওদেরকে আমরা চাচ্ছি যে ওরা যেন দ্রুত সিড মিক্স খাওয়া শিখে। অর্ধেক খাবারটা এই জন্য দিব যাতে পাখির পেটে ক্ষুধা থাকে এবং পাখি বারবার সিড মিক্স খাওয়ার ট্রাই করে। আর অর্ধেক খাবার এই জন্য অবশ্যই দিতে হবে যাতে করে পাখির হেলথ কোনোভাবেই হচ্ছে কমে না যায় বা শুকায় না যায় পাখি। তো দেখতে পাচ্ছেন একটা চওড়া বাটির ভিতরে আমরা কিন্তু পাখিগুলাকে হচ্ছে সিড মিক্স ছড়িয়ে দিয়ে পাখিগুলোকে হচ্ছে ছোট্ট খাঁচার ভিতরে রাখছি। ছোট্ট খাঁচার ভিতরে রাখার একটা কারণ আছে, সেটা হচ্ছে বাচ্চা পাখিগুলো খাবারের কাছে যে খাবার খাওয়ার ব্যাপারটা বুঝে না, যার ফলে ছোট্ট খাঁচায় রাখতে হয় যাতে পাখিটা বাটির আশেপাশে থাকে। তো এখন আপনাদেরকে দেখাবো আমাদের যে জাপানিজ ক্রেস্টেডের বাচ্চাগুলো দেখেন, এরাও কিন্তু বাটির ভিতরে বসতেছে, একটু একটু করে নামতেছে। এই বাচ্চাগুলোর ছোট অবস্থাতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এখন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো পাখি দুইটা কিন্তু আবারও নতুন করে ডিম পাড়ার প্রিপারেশনে আছে। আর এইদিকে আমাদের যে ককাটেলের টেম সাইজ বাচ্চাগুলো এখান থেকে আমরা সেল করেছিলাম, দেখেন সেই বক্সে কিন্তু দুইটা অ্যালবিনো বাচ্চা ছিল। এই অ্যালবিনো বাচ্চাগুলোও কিন্তু গ্রোথ অনেক ভালো হয়েছে। টেম সাইজ বাচ্চাগুলো একে একে সেল করার ফলে যেটা দেখা যায় যে সবগুলো বাচ্চার হেলথ অনেক ভালো থাকে, কারণ বড় বাচ্চাগুলোর শুরুর দিকে হেলথ ভালো হওয়াতে ওগুলো আমরা আগে টেম সাইজ অবস্থায় সেল করে দিই। আর ছোটোগুলো দেখা যায় যে বেশি খাবার পায়, যার ফলে অনেক ভালো হেলদি ভাবে হচ্ছে বেড়ে উঠতে পারে। তো যাই হোক, বাচ্চাগুলো কিন্তু অনেক হেলদি আর অনেক কিউট মাশাআল্লাহ। তো বাচ্চাগুলোকে আমরা সুন্দর করে আবার বক্সের ভিতরে রেখে দিব। মোটামুটি আমাদের একদিন দুই দিন পর পর একটু যদি আমরা বাচ্চাগুলোকে একটু চেক করি তাহলে বাচ্চাগুলোর কোনো প্রবলেম হলো কিনা বা বাচ্চাগুলো ভালো আছে কিনা সেটা কিন্তু অবশ্যই আমাদের দেখতে হয় এবং দেখলে বাচ্চাগুলো ভালো থাকে। তো এখানে আরও দুইটা বাচ্চা কিন্তু অলরেডি আমাদের হচ্ছে বের হয়ে এসেছে, মানে এই বাচ্চাগুলো অলরেডি বক্স ছেড়ে দিয়েছে, বক্স থেকে নেমে ছোট ছোট করে হচ্ছে একটু সফট ফুড খাওয়া শুরু করছে। তো এই বাচ্চাগুলো কিন্তু মোটামুটি অনেক সুন্দর কোয়ালিটির আসছে, টয়াগুলো দেখেন অনেক বিগ সাইজের। তো যাই হোক, আরও একটা আরেক মজার বিষয় আছে এখানে দেখেন, এখানে একটা হচ্ছে ক্লিয়ার পাইট কোকাটেলের বাচ্চার গ্রোথ ভালো ছিল না, যেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। ওই বাচ্চাটা ওই অবস্থাতে থাকার পরেও কিন্তু পাখি নতুন করে ডিম দিয়েছিল এবং সেখানে বাচ্চাও ফুটেছে। এখন যে ব্যাপারটা হয়েছে দেখেন, এই বাচ্চাটা এখনও খাওয়া শিখে নাই, বাট আগের চাইতে ওর গ্রোথ অনেক ভালো হয়েছে, কারণ আমি ওকে ওর প্যারেন্টসের কাছ থেকে সরাই নাই, কারণ সরালে হয়তো ও বেঁচে থাকতো না, কারণ ওর গ্রোথ অনেক খারাপ ছিল। এখন বর্তমানে ওর অবস্থাটা অনেকটাই ভালোর দিকে আগের চাইতে। ও কিন্তু এখন হচ্ছে বড় পাখির মতোই, কিন্তু পাখিটা আবার নতুন করে বাচ্চা উঠায় ফেলছে। তো এখানেও কিন্তু হচ্ছে দুইটা টেম সাইজ বেবি আছে, এখানে আরও দুইটা বেবি ছিল যেটা টেম সাইজ অবস্থাতেই আমরা হচ্ছে সেল করে দিয়েছি। তো এখান থেকে এক পিস পাখি কিন্তু আজকে আমরা পাঠাবো হচ্ছে দিনাজপুরের উদ্দেশ্যে। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে সুন্দর এক পিস টেম সাইজ বেবি আমরা নিয়ে নিলাম এবং এই বেবিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হেলদি। আর আমরা প্রত্যেকটা পাখি পাঠানোর সময় কিন্তু অবশ্যই পাখির চোখ, পাখির পা ভালোভাবে চেক করার চেষ্টা করি, যাতে করে পাখির কোনো প্রবলেম আছে কিনা সেটার ব্যাপারে শিওর হওয়া যায়। তো যাই হোক, এই পাখিটা আমরা পাঠাচ্ছি হচ্ছে দিনাজপুরে আরিফুল ইসলাম ভাইয়ের কাছে। দিনাজপুর ফুলবাড়ি বাসস্ট্যান্ড থেকে পাখিটা রিসিভ হবে। পাখিটাকে সম্পূর্ণ রেডি করে আমরা এখন যাচ্ছি বাসস্ট্যান্ডের উদ্দেশ্যে। দেন আশা করি খুব দ্রুত পাখিটাকে আমরা বাসে উঠাই দিতে পারবো। যদিও ভেবেছিলাম তাড়াতাড়ি পাখিটাকে বাসে উঠাই দিতে পারবো, কিন্তু মোটেও তাড়াতাড়ি পারি নাই। মোটামুটি আমাদের 1 ঘন্টার মতো বাস স্ট্যান্ডে ওয়েট করতে হয়েছে। তো এখন আমরা যাচ্ছি খামারে। আমাদের খরগোশগুলোর খাবার শেষ হয়ে গেছে, অর্থাৎ ঘাস শেষ হয়ে গেছে। এই ঘাসগুলো কাটার জন্য আমরা আবারও আসছি বাগানে। আর এই ঘাসের গোড়া থেকে না কেটে কেন আমরা ঘাসের মাথাগুলো কেটে কেটে নিই সেটার ব্যাপারে আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি, তো এই ব্যাপারে আর এখন আলোচনা করব না। তো ঘাসগুলো দ্রুত কেটে নিয়ে আমরা হচ্ছে খরগোশদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ঘাস কাটতে কাটতে এর মধ্যে হচ্ছে জোনায়েদ চলে আসলো। জোনায়েদ আসার পর দুইজন মিলে হচ্ছে আমরা ঘাসগুলো আটি করে করে বেঁধে নিচ্ছিলাম। এভাবে আটি করে বেঁধে নিলে খরগোশগুলো ঘাস নষ্ট করতে পারে না। খরগোশের একটা হ্যাবিট আছে, সেটা হচ্ছে ঘাস যদি আমরা দেই ঘাসের উপরে উঠে বসে থাকে, নোংরা করে। তো নোংরা করলে সেটা আবার নতুন করে খেতে চায় না। আর আমাদের বাইরের খাঁচায় একটাতে কিন্তু হচ্ছে গিনিপিগ আছে, তো ওদেরকে আমরা হচ্ছে বেশি ঘাসটা দিই। গিনিপিগ ছোট হলেও কিন্তু প্রচুর পরিমাণে এরা খায়। তো যাই হোক, গিনিপিগগুলোকে আমরা হচ্ছে আলাদা করে এখানে ঘাস বেঁধে দিই বাইরে। আর এইদিকে আমাদের rabbit গুলোর জন্য যে আলাদা খাঁচা আছে, প্রত্যেকটা খাঁচায় এক আটি এক আটি করে আমি আর জোনায়েদ মিলে ঘাসটা দ্রুত বেঁধে দিচ্ছিলাম। ঘাস বেঁধে দেওয়া মাত্রই নতুন ঘাসগুলো পেয়ে হচ্ছে খরগোশ তো মজা করে খাওয়া শুরু করছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের মেল rabbit, আমার পছন্দের একটা rabbit. আর এইটা হচ্ছে আমার ফিমেল rabbit গুলোর মধ্যে অন্যতম পছন্দের আরেকটা rabbit.
তো এই দুইটা rabbit তো মোটামুটি হচ্ছে দেওয়া মাত্রই হচ্ছে ঘাসগুলো খাওয়া শুরু করছে। নিচের rabbit গুলোর কি অবস্থা দেখেন, এই rabbit টাও কিন্তু খাচ্ছে। আলহামদুলিল্লাহ সবগুলো rabbit হচ্ছে ভালোভাবে খাওয়া শুরু করছে। যদিও ঘাস ছিল, ঘাস থাকতেই আমরা হচ্ছে নতুন করে আবারও ঘাস দিয়ে দিলাম। তো ঘাস দেওয়ার পরে এখন আমরা চলে আসলাম আমাদের সবজির বাগানে। এখানে আমাদের পালং শাকগুলো হচ্ছে দীর্ঘদিন কাটা পড়ে নাই, পালং শাকগুলো কমে গিয়েছিল, যার ফলে বাড়তে বাড়তে একদম হচ্ছে বেশি হচ্ছে বড় হয়ে গেছে এবং শাকগুলো আর নরম অবস্থায় নাই, শক্ত হয়ে গেছে। কিন্তু যেহেতু lovebirds পাখি ইজিলি এই শক্ত শাকগুলোকেও খেতে পারবে। আর পালং শাকগুলোর বর্তমানে যে কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন এই শাকগুলোকে আমরা বাজার থেকে কেনার সময় একরকম চেহারা দেখি বা এখানে বাগানেও কিন্তু অন্যভাবে হয়েছিল, কিন্তু বর্তমানে শাকগুলো অনেকদিন না কাটার ফলে কিন্তু লম্বা হয়ে এই ধরনের একটা অবস্থায় চলে আসছে। তো যাই হোক, এটা কোনো প্রবলেম না, পাখির যেহেতু খাবার হিসাবে আমরা এটা ইউজ করব। বাজারে থেকে কেনা সবজির চাইতে কিন্তু এটা অনেক বেস্ট। তো যার ফলে আমরা এই মিক্স হচ্ছে সবজির যে একটা বাগান আছে আমাদের, সবগুলো শাক আমরা একসাথে বুনেছিলাম, সেখান থেকে লাল শাক এবং কিছু পালং শাক তুলে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে আমরা হচ্ছে পাখিদেরকে দেওয়ার চেষ্টা করি। ছোট ছোট করে কেটে নেওয়ার একটা বড় বেনিফিট হচ্ছে lovebirds পাখি এটাকে হচ্ছে নেস্টিং ম্যাটেরিয়াল হিসেবে ব্যবহার করতে পারবে না। আর একটা বড় কারণ আপনাদেরকে দেখাই, দেখেন এই শাকগুলো দেখে আমাদের শখের হাঁসগুলোর কি এক্সাইটমেন্ট। তো হাঁসগুলো কিন্তু এই শাক খুব পছন্দ করে, দেখেন দেওয়া মাত্রই খাওয়া শুরু করছে। তো এই হাঁসগুলোকে আমরা বাইরে ছাড়ি না, যদি বাইরে ছাড়তাম তাহলে ছোট ছোট ঘাস এরা হচ্ছে খেতে পারতো, ছোট ছোট সবজি এরা খেতে পারতো। তো যেহেতু আমরা বাইরে ছাড়ি না, যার ফলে যখন আমরা পাখিদেরকে শাকসবজি দেই তখন আমরা চেষ্টা করি এই হাঁসগুলোকেও একটু করে সবজি হচ্ছে দিয়ে দেওয়ার, যাতে করে এই হাঁসগুলোরও সবজি খাওয়ার যে চাহিদাটা আছে সেটা পূরণ হতে পারে। তো একটা নির্দিষ্ট একটা জায়গায় বেঁধেই যেহেতু আমাদের এই হাঁসগুলো পালন করতে হয়, অতিরিক্ত পানিতেও ছাড়ার হচ্ছে সুযোগ হয় না, তাই আমরা এদেরকে ছোট ছোট ঘাসগুলো বা শাকগুলো দিয়ে থাকি। তো এইদিকে বাড়ির ভিতরে তিনটা বাচ্চা আছে, দেখেন মোটামুটি কিন্তু বেশ বড় হয়ে গেছে। চারটা বাচ্চা ছিল, একটা বাচ্চা হচ্ছে অ্যাক্সিডেন্টলি হচ্ছে কুকুর নিয়ে গেছে। এখানে আমাদের বাসার ভিতরে কুকুর হচ্ছে মাঝে মাঝে ঢুকে, তো কুকুর আসছিল, কুকুর নিয়ে গেছে ধরে, তো কিছু করার নাই। তো ফাইনালি চলে আসলাম আমাদের lovebirds পাখির কলোনিতে। আর এই কলোনিতে তো আমাদের হচ্ছে পাখিদেরকে সরাসরি সবজিগুলো আমরা দিয়ে দিব। দেখেন একটা নিচে একটা ঝুড়ি আছে, প্রত্যেকটা কলোনিতেই সবজি দেওয়ার জন্য শাক দেওয়ার জন্য নিচে একটা করে ঝুড়ি আছে। তো ওই ঝুড়ির ভিতরেই কিন্তু আমরা সবজিগুলো দিয়ে দিই। এমনিতে মেঝেতেও যদি আমরা সবজি দিয়ে দিই সেই ক্ষেত্রেও পাখি খায়, তবে একটা ঝামেলা হয়, সেটা হচ্ছে পুরো মেঝেটা জুড়ে পাখি সবজি নিয়ে হচ্ছে দৌড়াদৌড়ি করে, অনেক ছিটাছিটি করে, যার ফলে যদি এই ঝুড়িগুলোতে দেই সবজিগুলো এক জায়গায় থাকে, নষ্ট কম হয়। তো যার ফলে এই ঝুড়িগুলোর ভিতরেই কিন্তু আমরা সবজিগুলো দিয়ে দিলাম। তো সবসময় পাখিগুলোকে খাবার যখন দেই, সবজি যখন দেই, তখনই আমরা পাখিগুলোর অবস্থা চেক করি এবং কোন পাখির কোন প্রবলেমগুলো আছে সেটা আমরা দেখার চেষ্টা করি। দেখেন এই পাখির জন্য আলাদা করে ঝুড়ি নাই, এই কলোনিতে আছে আমাদের জাভা পাখি, যার ফলে মেঝেতে একটু করে হচ্ছে আমরা সবজি দিয়ে দিলাম। বাদ বাকি কলোনিগুলোতে আমাদের বিভিন্ন হচ্ছে আইটেমের lovebirds আছে, প্রত্যেকটা কলোনিতে আলাদা আলাদা মিউটেশনের আলাদা আলাদা সিরিজের যে লাভবার্ডগুলো সেগুলো রাখা আছে। তো একটা একটা করে প্রত্যেকটা কলোনিতে হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেখেন এভাবে যদি আমরা একটু একটু করে সবজি দিয়ে দিই তাহলে মোটামুটি পাখিগুলো খুব ভালোভাবে খেতে পারে। আর সবজি অবশ্যই দিতে হবে, কারণ আমরা সিড মিক্সের প্রতি হচ্ছে অতিরিক্ত গুরুত্ব দিয়ে যে দামি সিড মিক্সগুলো ইউজ করা সেটা আমরা করি না। আমরা হচ্ছে চেষ্টা করি দেশীয় সিড মিক্সগুলো ইউজ করার, যার ফলে পাখির ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণের জন্য এই ধরনের সবজির কিন্তু কোনোই বিকল্প নাই। তো যার ফলে রেগুলার আমরা হচ্ছে শাকসবজি পাখিদেরকে দিই, এতে করে আমাদের পাখি পালনের খরচ অনেক অংশে কমে আসে এবং পাখিগুলো অনেক বেশি ভালো থাকে। পাখিদেরকে সবজিগুলো দেওয়ার পর আমাদের কলোনি এভিয়ারিতে দুইটা কলোনিতে হচ্ছে দুইটা দুইটা করে বাচ্চা আছে, যেটা অনেকদিন হলোই আমি চেষ্টা করতেছিলাম ধরে আমাদের গ্যালারিকে যে আলাদা করব, সেটা আলাদা করা হয়ে ওঠে নাই। তো আমরা চেষ্টা করি বাচ্চাগুলো ফুললি ফ্লাই করলেই হচ্ছে কলোনি থেকে আলাদা করে নেওয়ার, এতে করে কিন্তু সুবিধা হয়, এতে করে প্যারেন্টস পাখিগুলো ফাঁকা হয়ে যায়, নতুন করে আবারও ব্রিড করার সুযোগ পায়। যার ফলে ফিশারের কলোনি থেকে আমাদের 2 পিস বাচ্চা ধরতে হবে আজকে, এবং নন ফিশারের কলোনি থেকেও কিন্তু 2 পিস বাচ্চা ধরতে হবে। তো বাচ্চাগুলোকে ধরা শুরু করে দিয়েছি একদম। এখানে আমাদের হচ্ছে নেটের সাহায্যে কলোনিতে ধরতে হয়, যদিও কলোনির পাখিগুলো অনেক বেশি চঞ্চল হয়, যার ফলে ধরাটা অনেক বেশি প্রবলেমের হয়ে যায়। তো তারপরে আমাদের নেট দিয়ে ধরতে ধরতে অভ্যাস হয়ে গেছে। আর কলোনির কোন জায়গাগুলোতে পাখি গেলে সেখান থেকে ধরাটা ইজি, সেই ব্যাপারগুলো আমাদের বোঝা হয়ে গেছে, যার ফলে একটু সেই কায়দা কৌশলগুলো আমরা যখন ইউজ করি তখন হচ্ছে পাখিদেরকে আমরা ইজিলি ধরতে পারি। তো যাই হোক, পাখি আমাদের মোটামুটি ধরা শেষ। এখন আমরা কী কী পাখি সংগ্রহ করলাম এখান থেকে আপনাদেরকে দেখাই। তো ব্লু ফিশার লাভবার্ডের কলোনি থেকে আমরা একটা সাদা ফিশার লাভবার্ড কালেক্ট করছি এবং একটা ব্লু ফিশার লাভবার্ড ধরছি, এবং নন ফিশার লাভবার্ডের কলোনি থেকে আমরা আজকে ডাবল ফ্যাক্টর ভায়োলেট অপালাইন মিউটেশনের দুইটা হচ্ছে বাচ্চা পাখি আমরা আজকে ধরছি, যেগুলোর কালার এবং গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
তো মোটামুটি আমাদের এভিয়ারির যে আজকের যে কাজগুলো আছে সবগুলো শেষ। আর দুইটা কলোনি থেকে আমরা 4টা বাচ্চা পাইছি আজকে। তো প্রতিনিয়ত আমরা কলোনি থেকেই বেবিগুলো সেল করে দিই। তো এই বেবিগুলো যেহেতু বড় হয়ে গেছে, এগুলোকে আমরা গ্যালারি কেজে শিফট করব। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।